এই বাচ্চাটা আমি আমিন বাজারের এক ভাইয়ের কাছ থেকে নিয়েছি। এই বাচ্চাটা মূলত আমি উড়ানের চিন্তা ভাবনা করে নিয়েছি, আমার বাসায় আনছি। বাচ্চাটার কোয়ালিটি দেখছেন, আমার খুব পার্সোনালি চয়েস হয়েছে এই বাচ্চাটা, এই কারণে আমি নিয়ে বাচ্চা করার উদ্দেশ্যে রাখছি। হুম আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আপনাদের বাসার কবুতর নিয়ে কিছু আর কি কথা বলার মতো আগ্রহ বা এনার্জি আমার শরীরে নাই। আমি খুবই ক্লান্ত, গতকালকে থেকে খুব অসুস্থতা বোধ করতেছি আরও বেশি, কারণ মনের ব্যাপারটা আপনারা অনেকেই বুঝতেছেন, সবারই মা আছে, যাদের মা আছে তারা তো জানেন। গতকালকে আমার আম্মুর অপারেশন গেছে, এই কথা তো আমি এর আগেই বলছিলাম। আলহামদুলিল্লাহ ভিডিও কালকে দিতে পারি নাই, আলহামদুলিল্লাহ কালকে আমার মার অপারেশন সাকসেসফুল হয়েছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আজকে বাসায় নিয়ে আসছি। তবে আজকে আম্মুরে চেহারাটা দেখার পরে আমারও খুব খারাপ লাগতেছে, এক কথায়। অপারেশন হয়ে এই সাইডটা কাটছে দেখে খুব খারাপ লাগতেছে। তো যাক, মনটা খুব খারাপ। তার মধ্যে আবার কালকে আমার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স আর কি, আমার মিস্টেক হয়ে গেছে, আমার কাছ থেকে হারায় গেছে। তো এই কারণে মনটা খারাপ। আসলে সেটা কোনো বিষয় না, বিষয় হইতেছে মূলত প্রবলেমটা হইতেছে আমার আম্মুরে নিয়ে। কারণ লাইসেন্স এমন একশো টাকা বানাইতে পারো, আল্লাহ যদি বাঁচায় রাখে সেটা কথা না, কিন্তু মার তো তুলনাই নাই, তার সাথে তো কোনো কিছু তুলনা চলে নাই পৃথিবীতে। তো আর কি করার, কবুতরগুলোর কাছেও আসলাম, মন মানসিকতা তেমন একটা ভালো না। তো দেখি কবুতরগুলোর একটু সময় দিই আজকে, দেখা যাক কী হয়। তা আপনারা সবাই দেখতে থাকেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিও আগে বাড়ানো যাক। আসলে কবুতর নিয়ে প্রতিনিয়ত আপডেট দেওয়ার মতো অবস্থা বা চিন্তা ভাবনা আমার ভিতরে এখন আর দেখতেছি না আমি, কারণ বুঝতে পারতেছেন মনের বিষয়টা। তার মধ্যে কবুতরের কাছে আমি আসতেছি না এই দুই তিন দিন যাবত ঠিক মতো করে, ওদের শুধু খাবারের মতো খাবার দিয়ে ফালাইতে চলে যাইতেছি, ওদের খাবারের বাটিও সরাইতাছি না, যেভাবে আছে সেইভাবে। এক কথায় মনের ব্যাপারটা তো বুঝতেই পারতেছেন আপনারা, ঠিক আছে? তো সবাই ঠিকঠাক আছে, কিন্তু ওদেরও আমরা ভালোবাসি, ভালোবাসেই পালি, লালন পালন করি, ঠিক আছে? ওরা আমাদের একটা আবেগের জায়গা কবুতর, এটা যারা পালেন অবশ্য তারাই বুঝবেন এই ব্যাপারটা আমি কি বলছি। কারণ সবার কাছে হয়তোবা কবুতর দেড় দুইশো টাকার পণ্য বা খাবারের জিনিস অনেকে এভাবেই দেখেন আর কি, যারা কবুতর লাভার্স প্রকৃত না আর কি, যারা কবুতর পালে না। সবাই খাইতে চায় কবুতর, জবগেরা পালন করতে চায়, জবগেরা খাওয়ার জন্য কবুতর পালন করতে চায় বিজনেস ক্ষেত্রে। আসলে আমরা এগুলা পারি না, কবুতর দিয়ে ব্যবসাও যদি হয় তাইলেও সই, যদি না হয় তাইলেও সই, কবুতর বাঁচলেও সই, কবুতর মারা গেলেও সই। দাম, খাবারের দাম যদি একশো দুইশো টাকাও হয়, হয়তোবা কবুতর কম পালবো কিন্তু পালবো, ঠিক আছে। কবুতর হ্যাঁ যেগুলো আছে হয়তোবা এতগুলো থাকবে না, আর কমাই দিব এই এই আর কি, কিন্তু কবুতর থাকবে, এই হলো বিষয়, ঠিক আছে। তো যাক, একটা কবুতর বাসায় আমার বৈশা বললো বাচ্চা, বাচ্চাটা পাক আনফিট কবুতরের, যার কারণে ও বসলো, যতটুকু বুঝলাম আমি, ঠিক আছে। ফেদার সেটা ভালো না, ওর উড়ার স্টাইলটা দেখলাম আমি। আর এই একটা বাচ্চা, এটাও ছোট বাচ্চা, এটা হয়তো বা পইরা যাবে, কড়া রোদের মধ্যে উড়েছি তো, ওরা আসলে চাকলার সাথে উড়া পারবে না, কারণ ওরা তো অতটা ম্যাচুয়েট না, ওদের সাথে উড়ার মতো শক্তি বা জোর ওদের নাই। ওই যে বাচ্চারা ঘাটতাছে ওদিকে, ঠিক আছে। তো আরেকটা কথা বলি, কবুতর আমরা যারা টিন সেটে পালি তাদের জন্য বৃষ্টির সময় কবুতর পালাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়, ঠিক আছে, খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। আমরা নিচে যে একটা অবস্থা রেখে আসছি, এটা আর কি পরিবর্তন বা পরিষ্কার করার মতো অবস্থা আমার নাই। বাচ্চাটাও এরকম করতেছে কেন বুঝতেছি না, ওদের আগে দুই তিন দিন উড়ছে, এরকম ঘাটতাছে কেন, কি হলো? এদিকে আয়। কোনো জায়গায় যায় বসলে কিন্তু তখন দিকে আমি ঘুরেও তাকাবো না, মন মেজাজ কিন্তু আজকে ভালো না, কোনো দিকে বসিস না, ঠিক আছে। অবশ্য নতুন বাচ্চা দেখে এরকম করতেছে, টাওয়ারে বসতেছে, হ্যাঁ বৈশা বসছে টাওয়ারে, যাক ভালো হয়েছে। তো সবাই ফ্লাইং করতেছে, তার মধ্যে আমার দুইটা কবুতর দুই বিল্ডিংয়ে বসলো, একটা ছোট্ট বাচ্চা আর একটা আনফিট বাচ্চা। তো যাক, সবাই দোয়া করেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই, ঠিক আছে। তো আমি একটু নিচে যাবো কবুতরগুলোরে খাবার দিতে। তো আমরা উপর থেকে ভিডিও ক্লিপটা শেষ করে প্রায় আধা ঘন্টার উপরে রেস্ট নেওয়ার পরে এখানে আসলাম। আধা ঘন্টা রেস্ট নিয়েছি কারণ প্রচণ্ড ঘামে গেছি আমি উপরে ভিডিও করতে যাই, প্রচণ্ড গরম ইদানিং পড়ছে, ঠিক আছে। কবুতরগুলা সবাইরে খাবার টাবার মোটামুটি আমি দিয়া ফেলাইছি। তো এই এগুলার আর আগে খাবার দিয়ে গেছিলাম, তো এখন এইগুলার আইসা দিলাম। তো ইদানিং অনেক কবুতর হয়ে গেছে আবারও, আসলে কবুতর কমাইতেছে, এটা কবুতর আরও বাইরে যায় বেশি, যার কারণে আমি আরও ঝামেলার মুখে সম্মুখীন হইতেছি আস্তে আস্তে। এই খাঁচাটা আমার ভাঙা ফেলাম ইমার্জেন্সি, খাঁচাটা সরায় ফেলাই দেবো এখান থেকে, যেহেতু এই জায়গার একটা কাজ ধরবে, চালটা উঁচা করবে এই কারণে। তো তোমাদের সবার কি খবর বলো, তোমরা সবাই কি করতেছো? খাবারের জন্য সবাই পাগলের। তো আমি আসলে আমাদের কবুতরগুলোর এখন সময় তেমন একটা দিতে পারতাছি না, এটার কারণ আপনাদের তো আমি বলছি, একটা মন মানসিকতারও ব্যাপার আছে। হ্যাঁ, সব মিলে একই অবস্থা আছে। আজকে আর আলাপ করার মতো কিছু নাই, আজকে কথা আছে অনেক অনেক বলার, কিন্তু এখন মন মানসিকতা খুব খারাপ, যার কারণে আমি এত কথা আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি না। মনের অবস্থা ভালো না। যখন আপনার মন ভালো না থাকবে, এক কথায় মন কাজ না করবে, তখন আপনার কিছুই ভালো লাগবে না, এটা বাস্তব। সেটা যে কোনো কিছুই হোক, যত ভালো কিছুই হোক, ঠিক আছে। তো কবুতর মোটামুটি আজকে খাবার দিয়ে ভাত বানায় ফেলাইছি। আর বাচ্চা বলছিলাম, একটা বাচ্চা আমার এই যে প্রতিবন্ধী হয়ে গেছিল, এই হইতাছে সেই বাচ্চাটা। আল্লাহর রহমতে এখন সুস্থ বাচ্চাটা। হ্যাঁ, ওর পাকে হয়তো বা বাদ আসছিল, বাদ আসার পরে পরে আমরা কিছুদিন রেস্ট রাখছিলাম, আর সাথে কিছু মেডিসিন দিছিলাম। মেডিসিন দেওয়ার পরে বাচ্চাটা আল্লাহর রহমতে একটু দাঁড়াইছে, ঠিক আছে। মরার জায়গায় গেছো, সে জায়গায় তো বিড়ালে খাইবো তোরে। ওই জায়গায় কালো কালো বিড়ালটা থাকে সবসময় উৎপাইতা থাকে খাওয়ার জন্য, কবুতর কি ধরতে চায়, চেষ্টা করে আর কি। আমি সেদিন ভিডিওতে দেখাইছিলাম আপনাদের। তো সবাই সিরিয়াল মেনটেন করছে খাবার খাওয়ার জন্য, সবাই বসে আছে আমার খাবারের অপেক্ষায়। আমি জাস্ট ভিডিও করার জন্য ওদের একটু ওয়েট করাইতাছি। এই যে বাচ্চাটা আমার অত্যন্ত একটা ফেভারিট কবুতর, এটা এটা আমাদের রাজু ভাই গিফট করছিল, নিউ পরের বাচ্চা, যখন ছোট বাচ্চা ছিল। আর এখন দশক টোকা দিছে হয়তোবা, আপনার নয় পরে দেখছিলাম, ওই যে নয় পরেই আছে, এখনো টোকা দেয়নি, নয় পরেই আছে কবুতরটা। তো মাদি বাচ্চা, এটা সাথে বাচ্চাটা মিস্টেক হয়ে গেছে। কেমন লাগছে বাচ্চাটা জানান, ঠিক আছে। বাচ্চাটা আমার কাছে খুব ভালো লাগে। আর সব দিয়ে উড়াল দিল, দেখানোর আগে উড়াল দিল। গিয়াসুলিটা যে একটা আমাদের অতিথি কবুতর ছিল, ধরা ধরছিলাম, ভিডিও করে মারছিলাম, ও ভিডিওটা প্রায় অনেক ভিউ হয়েছিল, কিন্তু যার কবুতর সে আসে নাই কবুতরটা নিতে বা খোঁজ খবর করতে, ঠিক আছে। তো আজকে মন ভালো নাই, বেশি কিছু বলার নাই। একটা জিনিস দেখাই, সেটা হইতাছে এই যে কবুতরটা আপনারা দেখতেছেন, এই বাচ্চাটা আমি আমিন বাজারের এক ভাইয়ের কাছ থেকে নিয়েছি। এই বাচ্চাটা মূলত আমি উড়ানের চিন্তা ভাবনা করে নিয়েছি, আমার বাসায় আনছি। বাচ্চাটার কোয়ালিটি দেখছেন, আমার খুব পার্সোনালি চয়েস হয়েছে এই বাচ্চাটা, এই কারণে আমি নিয়ে বাচ্চা করার উদ্দেশ্যে রাখছি। হুম, সবাই জানান কেমন লাগছে কবুতরটা। আমার মোস্ট ফেভারিট একটা কবুতর, এটা পছন্দ হয়েছে। বাচ্চাটা হয়তো বা উড়াইতে পারলে, লাগাইতে পারলে বাসায় এবছর পাল্লাও দিতে পারবো আশা করা যায়, যদি লাগে আর কি। আর যদি চলে যায় তাহলে তার কিছু করার নাই, ঠিক আছে। তো সবাই একটু জানান কেমন লাগছে আপনাদের। এই আর কি, ভিডিওটা আমি সংক্ষিপ্তভাবেই শেষ করবো আজকের এই ভিডিও। আজকে বেশি আলাপ আলোচনা আপনাদের মাঝে নিয়ে আসবো না আমি, ঠিক আছে। যত তাড়াতাড়ি পারি শর্ট করে দিব ভিডিওটা।
তো আগে এক ট্রেতে খাবার দিতাম, এখন দিই দুই ট্রেতে খাবার, কারণ ওরা খাবার অনেক ফালায়, অনেক নষ্ট করে, ঠিক আছে। সবাই আজকের জন্য খাবার দিয়ে দিছি। এখানে খাবারের পাত্র আমরা রাইখা দিয়ে চলে যাব, কারণ এখন এগুলোর জন্য অনেক সময় ব্যয় করতে হবে। আজকে আর এগুলোর এনার্জি আমার নাই। তাছাড়া একটা জরুরি কাজ আছে, সেই কাজে আমার একটু বের হইতে হইব বাসা থেকে, ঠিক আছে। দেখেন কি পরিমাণ খাবার এখান দিয়ে ওরা ফালায়, দুই ট্রেতে দেওয়ার পরও ফালায় দেয় খাবার, ঠিক আছে। তো যাক, আজকের জন্য ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখতেছি। আমি আজকের এই ভিডিওতে বেশি আলাপ আলোচনা আপনাদের মাঝে নিয়ে আসতে পারি নাই, তো আপনারা কিছু মনে করবেন না, আজকে গুরুত্বপূর্ণ কিছু করতে পারি নাই। তবে সর্বশেষ কিছু কথা বলি, সেটা হইতাছে আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যাদের মা জীবিত আছে, বাবা জীবিত আছে, তারা অবশ্যই মা বাবার খেয়াল রাখবেন, মা বাবারকে সবসময় চাবেন টেক কেয়ার করতে। আর যাদের নাই তাদের জন্য দোয়া করতেছি, তাদের মা বাবার যাতে আল্লাহ জান্নাতের একটা উঁচু স্থানে জায়গা দেয়। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।